বোয়ালিয়া হাট থেকে বলছি, আমি মোহাম্মদ সাদত হোসেন। আমি আজকে আপনাদের এই যে ঈদুল আজহাকে সামনে রেখে কেন্দ্র করে অনেকেই হয়তো আপনার কাঙ্ক্ষিত পশুটি কোথায় বিক্রি করবেন বা কোথায় থেকে আপনার এই কাঙ্ক্ষিত পশুটি ক্রয় করবেন সেই চিন্তা চেতনা নিয়ে বিভোর আছেন। আমি তাদেরকে একটু সহজ করে দেওয়ার জন্য আমি কয়েকটা হাট নিয়ে আপনাদের সাথে উপস্থাপন হয়েছি, মানে উপস্থাপন করব। সেটা হচ্ছে প্রথমে আজকে বোয়ালিয়া হাট নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি। এটা হচ্ছে বোয়ালিয়া হাট। আপনার প্রথমেই প্রশ্ন থাকবে বোয়ালিয়া হাটটা আসলে কোথায় অবস্থিত, কোথায় দিয়ে কিভাবে যেতে হবে। আমি তাদের জন্য জ্ঞাতার্থে বলছি, বোয়ালিয়া হাট হচ্ছে উত্তরবঙ্গের প্রবেশদ্বার। যমুনা সেতু থেকে একদমই 15 থেকে 20 কিলো যে রান করতে হবে। এটা হচ্ছে পাবনা এবং বগুড়া হাইওয়ের একদম সাথে লাগানো বোয়ালিয়াতে অবস্থিত। এখানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো মুহূর্তে আপনারা রওনা দিলে আপনি অনায়াসে 5 থেকে 6 ঘন্টার মধ্যে এই হাটে পৌঁছতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনি আসুন না কেন 5 থেকে 6 ঘন্টা লাগবে। এক। আর 2 নম্বর হচ্ছে এই বোয়ালিয়া হাটে কেন আসবেন, আসার পিছনে কারণ হচ্ছে আপনারা জানেন যে সিরাজগঞ্জ হচ্ছে গোচারণ ভূমি হিসেবে বিখ্যাত। এখানে প্রচুর পরিমাণ, হিউজ পরিমাণ গরুর খামার রয়েছে। এই খামারিরা এই প্রান্তিক পর্যায়ে হাটগুলোতেই তাদের এই মৌসুমগুলোতে উঠানো হয় গরুগুলো। তারই প্রেক্ষিতে এখানে প্রচুর পরিমাণ গরু, আপনি যে লেভেলেই বা যে ধরনের গরু চান না কেন আপনার চাহিদা অনুযায়ী সেই ধরনের গরু কিন্তু পেতে পারেন। 2 নম্বর হচ্ছে আপনি এখানে আর একটা বিষয় সুবিধা পাবেন, যেমন রাজধানী হাট বা অন্যান্য হাটগুলোতে এই কোরবানিকে উপলক্ষ করে আপনি 5 থেকে 6 হাজার 10 হাজার পর্যন্ত হাসিল নেওয়া হয়। সেখান থেকে আমাদের এই বোয়ালিয়া হাট রেগুলার হাসিলের ইয়া হচ্ছে অনলি 400 টাকা। এখন আপনারা বলতে পারেন যে তাহলে এই ঈদকে সামনে রেখে আসলে কি পরিমাণ সেখানে আপনাদের হাসিল নিতে পারেন। সেখানে আমরা বলতে চাই যে রেগুলার প্রাইস থেকে সর্বোচ্চ 1 থেকে 200 টাকা এখানে বাড়ানো হবে, এর উপরে বাড়ানো হবে না। তো যাই হোক বন্ধুরা, আপনারা কিন্তু আমরা বয়লা হাটটা ভিজিট করতে পারেন। বয়লা হাটে আপনারা কাঙ্ক্ষিত পশুটি ক্রয় বিক্রয় করতে পারেন এবং হাটটা অনেক সুবিশাল এবং খুব সুন্দর। আপনারা যাতায়াত ব্যবস্থা যেমন সুন্দর, স্মুথলি এবং প্রচুর পরিমাণ ডোগা দেওয়া আছে, সুশৃঙ্খলভাবে গরুগুলো লিপিবদ্ধভাবে সুন্দরভাবে সারিবদ্ধভাবে দাঁড়ানো আছে। আপনারা চারপাশ থেকে দেখে শুনে আপনারা কিন্তু কাঙ্ক্ষিত পশুটি ক্রয় করতে পারেন। সেই সাথে আমাদের এখানে সুবিধা, বিশেষ করে এআই এর যে সদস্যরা, বিশেষ করে আপনার পশু প্রেগনেন্সি, যারা গাভীন গরু কিনবেন হয়তো প্রেগনেন্সি টেস্ট করে নেবেন, সে ধরনের টিম কিন্তু পশু প্রাণী সম্পদ থেকে আমাদের কিন্তু সে ধরনের টিম কিন্তু এখানে দেওয়া আছে। সেই সাথে বাংলাদেশ ব্যাংকের প্রতিনিধি হিসেবে সোনালী ব্যাংক থেকে আমাদের এখানে কিন্তু জাল টাকা শনাক্তকরণের জন্য যে মেশিন, সেই বুট, সেগুলো কিন্তু দেওয়া আছে। এবং সেই সাথে কয়েক স্তরের নিরাপত্তার ব্যবস্থা কিন্তু বোয়ালিয়া হাট কর্তৃপক্ষ কিন্তু নিয়েছে।
আমি আমার ব্যক্তিগতভাবে যতটুকু জানি, যে হাট পরিচালনা কমিটির সাথে কথা বলে যতটুকু জানা গিয়েছে যে এই হাটে প্রায় 1 থেকে 150 স্বেচ্ছাসেবী তাদের নিজস্ব টিম কাজ করে। সেই সাথে আছে যে গ্রাম্য পুলিশ, ইউনিয়ন পরিষদ থেকে বরাদ্দকৃত এখানে গ্রাম্য পুলিশ অর্থাৎ চৌকিদার, সাথে প্রশাসন, ইয়া কি বলে, পুলিশ প্রশাসন থেকে শুরু করে আমাদের পাশেই কিন্তু র‍্যাব ক্যাম্প, র‍্যাব ক্যাম্প থেকে আমাদের র‍্যাব ভাইরা কিন্তু আমাদের সহযোগিতা করতে থাকে। তো এই যে প্রশাসনিক যে প্রবলেমগুলো, এগুলা কিন্তু খুবই মামুলি এবং খুবই সুন্দর এবং কোনো ধরনের টোকাই, বাটপার, সেসর এ ধরনের কোনো ধরনের টলারেট করা হয় না। যদি কোনো ধরনের টোকাই, বাটপার বা কোনো ধরনের পকেট মার ধরা পড়ে, সাথে সাথে তাদেরকে পিক তুলে এখানে আমাদেরকে ডিসপ্লে করা হয় কিন্তু প্রতি বছরই বা প্রতি মানে হাটেই তাদেরকে দেখানো হয়। এরা কিন্তু আসলে পকেট মার, সেখান থেকে কিন্তু শনাক্ত করা হয় বা তারা কিন্তু পরবর্তীতে এখানে আসে না, বা এই ধরনের একটা পাবলিসিটি আমরা কিন্তু এখান থেকে করে থাকি। আর একটা কথা আমি আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে এখানে আমাদের যে ফ্রেন্ডলি যে আমাদের যে এই পরিচালনা কমিটি আপনাদের সাথে আপনার চমৎকারভাবে মিশবে। কোনো ধরনের প্রবলেম হলে আমরা সেখানে আপনাদেরকে সহযোগিতা করব। আর হাটের কোনো ধরনের প্রবলেম হলে একটা নাম্বার নিতে পারেন, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি নাম্বারটা বলছি, 01716924430। আমি আবারও আপনাদের জ্ঞাতার্থে বলছি, কেউ যদি কোনো ধরনের সমস্যার সম্মুখীন হয় এই হাটে এসে, অথবা আসার আগে হাট সম্পর্কে আপনার কোনো ধারণা প্রয়োজন, তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি আবারও বলছি, 01716924430। তো এই হচ্ছে আজকে এই বোয়ালিয়া হাট সম্পর্কে কিছু তথ্য আমি আপনাদেরকে জানালাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে অগ্রিম ঈদ মোবারক। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।